আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাসমণির বাগানে ভিক্ষার সুবিধা, মা গঙ্গার কৃপায় জলেরও অভাব নেই। আবার নিকটেই মনের মতো দিশা জঙ্গল যাবার স্থান, কাজেই সাধুরা তখন এখানেই ডেরা করত। আবার কথা মুখে হাঁটে, এ সাধু ওকে বললে, সে আর একজনকে এদিকে আসছে জেনে তাকে বললে, এইরূপে রাসমণি বাগানে যে সাগর ও জগন্নাথ দেখতে যাবার পথে একটা ডেরা আছে, সে কথাটা সকল সাধুদের ভেতরই তখন চাউর হয়ে গেছিল। ঠাকুর আরও বলতেন, এক এক সময় এক এক রকম সাধুর ভিড় লেগে যেত। এক সময় সন্ন্যাসী পরমহংসই যত আসতে লাগলো। পেট বৈরাগীর দল নয়, সব ভালো ভালো লোক। ঘরে দিনরাত্রি তাদের ভিড় লেগেই থাকতো। আর দিবারাত্রি ব্রহ্ম ও মায়া স্বরূপ অস্থিভাতি প্রিয় এইসব বেদান্তের কথাই চলত। একবার এক সাধু এলো, তার মুখখানিতে বেশ একটা সুন্দর জ্যোতি রয়েছে। সে কেবল বসে থাকে আর ফিক ফিক করে হাসে। সকাল সন্ধ্যা একবার করে ঘরের বাইরে এসে সে গাছপালা, আকাশ, গঙ্গা সব তাকিয়ে তাকিয়ে দেখত ও আনন্দে বিভোর হয়ে দুই হাত তুলে নাচত। কখনো বা হেসে গড়াগড়ি দিত, আবার বলতো, বাহ বাহ, ক্যাসে মায়া, ক্যাসে প্রপঞ্চ বানায়া, অর্থাৎ ঈশ্বরের কি সুন্দর মায়া বিস্তার করেছেন। তার ওই ছিল উপাসনা, তার আনন্দ লাভ হয়েছিল। আর একবার আর এক সাধু আসে, সে জ্ঞান উন্মাদ, দেখতে যেন পিশাচের মতো, উলঙ্গ, গায়ে মাথায় ধুলো, বড় বড় নখ চুল, গায়ে মরার কাঁথার মতো একটা কাঁথা। কালীঘরের সামনে দাঁড়িয়ে দর্শন করতে করতে এমন স্তব পড়ল যেন মন্দিরটা শুদ্ধ কাঁপতে লাগলো, আর মা যেন প্রসন্ন হয়ে হাসতে লাগলেন। তারপর কাঙালিরা যেখানে বসে প্রসাদ পায় সেখানে তাদের সঙ্গে প্রসাদ পাবে বলে বসতে গেল, কিন্তু তার ওই রকম চেহারা দেখে তারাও তাকে কাছে বসতে দিলে না, তাড়িয়ে দিলে। তারপর দেখি প্রসাদ পেয়ে সকলে যেখানে উচ্ছিষ্ট পাতাগুলি ফেলেছে সেখানে বসে কুকুরদের সঙ্গে এঁটো ভাতগুলো খাচ্ছে। একটা কুকুরের ঘাড়ে হাত দিয়ে রয়েছে, আর একই পাতে ওই কুকুরটাও খাচ্ছে আর সেও খাচ্ছে।
অচেনা লোক ঘাড় ধরেছে, তাতে কুকুরটা কিচ্ছু বলছে না বা পালাবারও চেষ্টা করছে না। তাকে দেখে মনে বড় ভয় হলো, শেষে আমারও ওইরূপ অবস্থা হয়ে ওই রকম থাকতে বেড়াতে হবে নাকি। দেখে এসেই হিদুকে বললুম, হিদু, এ যে উন্মাদ নয়, জ্ঞান উন্মাদ। ওই কথা শুনে হিদু তাকে দেখতে ছুটল। গিয়ে দেখে তখন সে বাগানের বাইরে চলে যাচ্ছে। হিদু অনেক দূর তার সঙ্গে সঙ্গে চলল আর বলতে লাগলো, মহারাজ, ভগবানকে কেমন করে পাবো, কিছু উপদেশ দিন। প্রথমে কিছুই বলল না। তারপর যখন হিদে কিছুতেই ছাড়লে না, সঙ্গে সঙ্গে যেতে লাগলো, তখন পথের ধারের নর্দমার জল দেখিয়ে বললে, ওই নর্দমার জল আর ওই গঙ্গার জল যখন এক বোধ হবে, সমান পবিত্র জ্ঞান হবে, তখন পাবি। এই পর্যন্ত আর কিছুই বলল না। হিদে আরও কিছু শোনবার ঢের চেষ্টা করলে, বললে, মহারাজ, আমাকে চেলা করে সঙ্গে নিন। তাতে কোনো কথাই বললে না। তারপর অনেক দূর গিয়ে একবার ফিরে দেখলে হিদু তখনও সঙ্গে সঙ্গে আসছে। দেখেই চোখ রাঙিয়ে ইট তুলে হিদেকে মারতে তাড়া করলো। হিদে যেমন পালালো, অমনি ইট ফেলে সে পথ ছেড়ে কোন দিকে যে সরে পড়ল, হিদে আর তাকে দেখতে পেল না। অমন সব সাধু লোকে বিরক্ত করবে বলে ওই রকম বেশে থাকে। ওই সাধুটির ঠিক ঠিক পরমহংস অবস্থা হয়েছিল। শাস্ত্রে আছে, ঠিক ঠিক পরমহংসেরা বালকবৎ, পিশাচবৎ, উন্মাদবৎ হয়ে সংসারে থাকে। সেই জন্যে পরমহংসেরা ছোট ছোট ছেলেদের আপনাদের কাছে রেখে তাদের মতো হতে শেখে। ছেলেদের যেমন সংসারের কোনো জিনিসের আঁট নাই, সকল বিষয়ে সেই রকম হবার চেষ্টা করে। দেখিসনি, বালকরা হয়তো একখানি নতুন কাপড় মা পরিয়ে দিয়েছে, তাতে কত আনন্দ। যদি বলিস কাপড়খানি আমায় দিবি, সে অমনি বলে উঠবে, না দেব না, মা আমায় দিয়েছে। বলেই আবার হয়তো কাপড়ের খোঁটটা জোর করে ধরবে আর তোর দিকে দেখতে থাকবে, পাছে তুই সেটাকে কেড়ে নিস। কাপড়খানাতে তখন যেন তার প্রাণটা সব পড়ে আছে। তারপরেই হয়তো তোর হাতে একটা সিকি পয়সার খেলনা দেখে বলবে, ওইটে দে, আমি তোকে কাপড়খানা দিচ্ছি। আবার কিছু পরেই হয়তো সে খেলনাটা ফেলে একটা ফুল নিতে ছুটবে। তার কাপড়ের যেমন আঁট, খেলনারও সেরকম আঁট। ঠিক ঠিক জ্ঞানীদের ওই রকমই হয়।
এইরকম করে কতদিন গেল। তারপর তাদের যাওয়া আসা খানিকটা কমে গেল। তারা গিয়ে আসতে লাগলো যত রামায়িক বাবাজি, ভালো ভালো ত্যাগী ভক্ত বৈরাগী বাবাজি দলে দলে আসতে লাগলো। আহা, তাদের কি সব ভক্তি বিশ্বাস, কি সেবার নিষ্ঠা! তাদের একজনের কাছ থেকেই তো রামলালা আমার কাছে থেকে গেল। সেসব ঢের কথা। সে বাবাজি ওই ঠাকুরটির চিরকাল সেবা করত, যেখানে যেত সঙ্গে করে নিয়ে যেত, যা ভিক্ষা পেত রেঁধে বেড়ে তাকে ভোগ দিত। শুধু তাই নয়, সে দেখতে পেত রামলালা সত্য সত্যই খাচ্ছেন বা কোনো একটা জিনিস খেতে চাচ্ছে, বেড়াতে যেতে চাচ্ছে, আবদার করছে ইত্যাদি। আর ওই ঠাকুরটিকে নিয়েই সে আনন্দে বিভোর মত্ত হয়ে থাকত। আমিও দেখতে পেতুম রামলালা ওই রকম সব করছে। আজ রোজ সেই বাবাজির কাছে চব্বিশ ঘন্টা বসে থাকতুম আর রামলালাকে দেখতুম। দিনের পর দিন যেতে লাগলো, রামলালার তত আমার ওপর পীড়িত বাড়তে লাগলো। যতক্ষণ বাবাজির কাছে থাকি ততক্ষণ সেখানে সে বেশ থাকে, খেলাধুলা করে। আর আমি যেই সেখান থেকে নিজের ঘরে চলে আসি তখন সেও সঙ্গে সঙ্গে চলে আসে। আমি বারণ করলেও সাধুর কাছে থাকে না। প্রথম প্রথম ভাবতুম বুঝি আমার মাথার খেয়ালে ওই রকম দেখি, নইলে তার চিরকেলে পূজকরা ঠাকুর পূজকরা ঠাকুর ঠাকুরকে সে কত ভালোবাসে, ভক্তি করে, সন্তর্পণে সেবা করে, সে ঠাকুর তার চেয়ে আমায় ভালোবাসবে, এটা কি হতে পারে? কিন্তু ওরকম ভাবলে কি হবে, দেখতুম সত্য সত্যই দেখতুম, এই যেমন তোদের সব দেখছি এইরকমই দেখতুম। রামলালার সঙ্গে সঙ্গে কখনো আগে কখনো পিছনে নাচতে নাচতে আসছে, কখনো বা কোলে উঠবার জন্যে আবদার করছে, আবার হয়তো কখনো বা কোলে করে রয়েছি। কিছুতেই কোলে থাকবে না, কোল থেকে নেমে রোদে দৌড়াদৌড়ি করতে যাবে, কাঁটা বনে গিয়ে ফুল তুলবে বা গঙ্গার জলে নেমে ঝাঁপাই জুড়বে। যত বারণ করি, ওরে অমন করিসনি, গরমে পায়ে ফোসকা পড়বে, ওরে অত জল ঘাঁটিসনি, ঠান্ডা লেগে সর্দি হবে, জ্বর হবে, সে কি তা শোনে? যেন কে কাকে বলছে। হয়তো সেই পলা পদ্মপলাশের মতো সুন্দর চোখ দুটি দিয়ে আমার দিকে তাকিয়ে ফিক ফিক করে হাসতে লাগলো, আর আরও দুরন্তপনা করতে লাগলো, বা ঠোঁট দুখানি ফুলিয়ে মুখভঙ্গি করে ভ্যাংচাতে লাগলো। তখন সত্য সত্যই রেগে বলতুম, তবে রে পাজি রোস, আজ তোকে মেরে হাড় গুঁড়ো করে দেবো বলে রোদ থেকে বা জল থেকে জোর করে টেনে নিয়ে আসি।
আর এ জিনিসটা ও জিনিসটা দিয়ে ভুলিয়ে ঘরের ভেতর খেলতে বলি। আবার কখনো বা কিছুতেই দুষ্টামি থামছে না দেখে চড়চাপড়টাও বসিয়ে দিতাম। মার খেয়ে সুন্দর ঠোঁট দুখানি ফুলিয়ে সজল নয়নে আমার দিকে দেখত। আবার তখন আবার মনে কষ্ট হতো। কোলে নিয়ে কত আদর করে তাকে ভুলাতাম। এইরকম সব ঠিক ঠিক দেখতুম আর করতুম। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।